সলাতুল হাজাত যেটা আছে হাদিসে এসেছে, আপনি সকালেই সাধারণত অথবা যে কোনো সময় হতে পারে, সকালের কথাটাকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে।
যখন আপনার প্রয়োজন, হ্যাঁ,
আপনি ফ্রেশ হয়ে সম্ভব হলে গোসল করে নিয়ে তারপরে অজু করবেন, অজু করে দুই রাকাত নামাজ পড়বেন এবং দুই রাকাত নামাজ পড়ার পরে আল্লাহর কিছু হামদ, দোয়া, রসুলের প্রতি সালাম এগুলা দিয়ে এরপর আপনি কায়মনোবাক্যে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমার এটা প্রয়োজন।
জি জি জি, সালাম, দুরুদ সালাম
হাজাত মানে হচ্ছে প্রয়োজন, সলাতুল হাজাত মানে প্রয়োজন পূরণের জন্য নামাজ।
প্রয়োজন, হ্যাঁ, পূরণ সলাত, হ্যাঁ,
এবং এইভাবে আপনি দোয়া করলে আশা করা যায় যে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। কারণ আল্লাহ তাআলা এখানে আপনি বাংলাতেও দোয়া করতে পারেন, আরবিতে যদি যার জানা থাকে সে দোয়া করতে পারবেন।
সেটা করতে পারেন, হ্যাঁ,
আপনি যেই ভাষাটি হয়, আপনি ইংরেজি ভাষা যদি হয়, মালয় ভাষায় হয়, উর্দু ভাষায় হয়, আপনার ভাষায় করবেন। কারণ আল্লাহ তাআলা আল্লামাহুল বায়ান, আল্লাহ মানুষকে ভাষা শিখিয়ে দিয়েছেন, এই সব ভাষা কিন্তু আল্লাহ জানেন।
শিক্ষা দিয়েছেন, সৃষ্টি করেছেন, জানেন।
এই জন্য আমাদের মনে কোনো চিন্তা বা এরকম দোদুল্যমানতা থাকতে হবে না যে আমি বাংলাতে দোয়া করলে বোধহয় আল্লাহ কবুল করবেন কিনা। মাসনুন দোয়া হলে সেটা সবচেয়ে ভালো, না হলে আপনি বাংলায় দোয়া করবেন।
হাসান্তা হাসান্তা।